সব লালটু কালটু ছোট বড় মাঝারি সাজারি সবাই আয় মর্নিং ওয়ার্কে বেরোইছে। ছোটোটা করতেছে ঠিক মর্নিং ওয়ার্ক। ছোট ছোট তুমি নিজেই যাইও না, নতুন রাস্তা পাই এরা যে কি করবে। কালটু কালটু আম খাবি? কালটু আম খাবি? ওর গালের কাছে আগে আমি আম ধরলি পারা টপাস করে নিয়ে নিতে। নাও তো, নাও। ঘাস খাবি, ঘাস খাবি। আচ্ছা তো চলো চলো চলো, মা চলে গেল, মা চলে গেল, আসো আসো। গরুর হাঁটাতেই বেরোইছে। গরু এক জায়গা সারাদিন বান্ধা থাকে, সারা রাত বান্ধা থাকে। কচ্ছে একটু নতুন রাস্তা দিয়ে হাঁটাই নিয়ে আসি। কালটু, ছোট কালটু, ধর মারো ধর মারো, দেখ দিয়ে আসে নাকি। থাক তুই, আমরা চলে গেলাম। ও দেখ ও দেখ টোক মারছে, এই দৌড় মারে চলে আইছে। ওর একটু আসতে লাগে দুই মিনিট, দুই সেকেন্ড সরি। আয় আয় দিচ্ছে দৌড়। মা কি জিনিস, মার পিছু পিছু চলে যাচ্ছে। ঘাস আছে লাগে ওই আতালি, ওই সাজেবের কুষ্টা নিরেছে নেই না কারখান ওখান। সাজেবের তো মনে হয় নিরেন হয়ে গেছে সব। আর তুই কি মাটি খাচ্ছিস ছোট কালটু? ছোট কালটু মাটি খাচ্ছে। আর এটা কোনো কথা? সামরা আরে না, এদিকে আসো, আসো ঘাস খাতে আসো। ওই যে মা চলে গেল, আসো। মর্নিং ওয়ার্কও হয়ে যাচ্ছে। নিচে নামাবা নাকি? হ্যাঁ ওই যে ইয়ে কোনায়তে ইয়ে আছে, ঘাস আছে। হ্যাঁ ছোট এই যে দৌড় মারছে, ছোট দৌড় মারছে, দিছে দৌড়। ওই ওই জায়গা ভালো ঘাস আছে।
আবার আবার উপরে চলে আসতেছে। ওই নিচে যে ঘাস খাও, যাও নিচে যে ঘাস খাও মিয়া, ঘাস চিনতেছ না? আরে আল্লাহ রে, মাথার উপর দিতেছে ফাল। পাশের তা খাও। হুম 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 ছোট কিভাবে দৌড় মারতেছে, ওর ফুর্তি লাগতেছে। ফাঁকা জায়গাতে এরম বেরোয় না। আহ ওরা ফুর্তি, ওরা ফুর্তি, ফুর্তিতে গদ গদ হয়ে পড়তেছে। আরে আল্লাহ, আরে আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, বাতাস আরো। আহ আহ।